প্রাতঃভ্রমণকারীদের চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে ছিনতাই। পরপর এমন ঘটনায় অবশেষে পুলিশের জালে দুই অভিযুক্ত।
বেশ কিছুদিন ধরে কল্যাণী শহর জুড়ে বেশ কয়েকটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। বেশিরভাগ ক্ষেত্রেই প্রাতঃভ্রমণে বেরিয়ে ছিনতাইকারীদের কবলে পড়তে হয়েছে বাসিন্দাদের। মূলত ভোরবেলা এলাকা কিছুটা নির্জন থাকায় দুষ্কৃতীরা এই সময়কেই বেছে নিয়েছিল। চোখে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে ছিনতাই হয়েছে বেশ কয়েকটি। বাসিন্দাদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল। অবশেষে পুলিশের জালে দুই ছিনতাইকারী। ধৃত দুজনের নাম আহিদ মণ্ডল ও সুখেন মণ্ডল। ধৃতদের বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা ও হালিশহর এলাকায়। কল্যাণী থানার অ্যান্টি ক্রাইম টিমের সদস্যরা এই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে একটি নম্বর প্লেটবিহীন বাইক, লঙ্কার গুঁড়ো, সোনার হার ও একটি ইমিটেশন হার উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাসিন্দাদের কাছ থেকে বেশ কয়েকটি অভিযোগ পেয়ে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালানো হয়। গত পনেরোই জুন ভোরবেলা কল্যাণী পাঁচের পল্লী থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়। রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ ধাপোলা বলেন, বেশ কিছুদিন ধরে কল্যাণী শহরে ছিনতাইয়ের ঘটনা ঘটে চলেছিল। মূলত চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে মহিলাদের গলার হার, গয়না ছিনতাই করছিল দুষ্কৃতীরা। আমরা সোর্স লাগিয়ে দুজনকে গ্রেপ্তার করি। এই ঘটনায় অন্য কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
যখন থেকে ফার্স্ট ইনসিডেন্ট হয়েছে, মানে এটা নেই কি আমরা শুধু লোককে ধরেছি, because no one knows মাঝখানে ব্যাকগ্রাউন্ডে পুলিশ কি কি কাজ করে। এনার খোঁজ করার সময় অনেক আরো লোককে আমরা ধরেছি, not just here, Haringhata থানা ধরেছে, চাকদা থানা ধরেছে, অনেক এদের খোঁজ করতে গেলে আমরা অনেক আরো ক্রিমিনালদেরকে ধরেছি। এটা ছাড়া এরা উইদাউট নাম্বার প্লেট চলছিল কল্যাণী শহরে বা পুরো রানাঘাট পিডিতে more than seventy eighty bikes আমরা ধরেছি যে উইদাউট নাম্বার প্লেট চলছে। সবাইকে থানায়, এখানে কল্যাণী থানায় মোর দেন ফিফটিন বাইকস এরকম ধরেছে যেখানে নাম্বার প্লেট নেই। ওনাকে সিজ করে ওনারা যখন অবধি কাগজ আগজ পুরো হচ্ছে না, এটা ব্যাকগ্রাউন্ড ওয়ার্ক আমরা করেছি। পুরো পিডিতে hundred more than hundred bikes এরকম আমরা ধরতে পেরেছি। অনেক বাইক এরকম ও আছে যে চুরি হতে পারে, ইঞ্জিন নাম্বার ঘষা আছে, চেসি নাম্বার ঘষা আছে, এরকম বাইকস আমরা পেয়েছি। এটা ছাড়া এইটা দিয়ে because of this incident, not just this incident, because of this incident and other incidents, আমরা অনেক জায়গা সিসিটিভির প্ল্যানিং করছি যে কল্যাণী শহরে কিভাবে আমরা সিসিটিভি দিয়ে। তো আমি যে বলতে চাইছি, আমরা এই দুজনকে ধরতে পেরেছি, this is the detection of three cases, but because because of these three cases আমরা ব্যাকগ্রাউন্ডেও অনেক কাজ কিন্তু করেছি, যার জন্য আগে কল্যাণী থানা in future Kalyani town area will be much more safe and secure for its citizens and inhabitants.
Bureau report, news no man's land, Kalyani.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.